শনিবারে অনেকেই তোমরা আছো নিরামিষ খাও, তা আজকে আমার নিরামিষের থালি তোমাদের সাথে শেয়ার করছি। আজকেই প্রথম নতুন গুড়ের পায়েসও হয়েছিল, তো এবছরে প্রথম নতুন গুড়ের পায়েস দিয়েই শুরু করলাম। যদিও রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি না এই মুহূর্তে, পায়েসের পরে কখনো শেয়ার করব। ঘরে একটা লাউ ছিল, তো লাউটাকে নিরামিষ করে বানাবো বলেই বড়িটা দিচ্ছি। তেলের মধ্যে প্রথমেই বড়ি ওই জন্য ভেজে নিচ্ছি। বড়িগুলো ভেজে নেওয়ার পর বাকি তেলের মধ্যে জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি। একটু বেশ সুন্দর গন্ধ উঠলেই লাউগুলো দিয়ে দেবো। এবার লাউয়ের মধ্যে আর কিছুই দিতে লাগবে না, নুন হলুদ আর নিরামিষ রান্না তো অল্প একটু মিষ্টি দিয়েছি। প্রথম যখন লাউ বানাতাম তখন অনেক জল লাউ থেকে বেরিয়ে আসতো, আর তার সাথে লাউ রান্না করার সময়ও খানিক জল দিতাম, তো সেই জন্য লাউ শুকাতে মানে লাউটা ড্রাই হতে বেশ টাইম নিত। তো তারপর থেকে মা শিখিয়ে দিয়েছে যে লাউ রান্নার সময় কোনো জল দেওয়া চলবে না, লাউ থেকেই অনেক জল বেরোয়, তাতেই লাউ সুন্দর সেদ্ধ হয়ে যায়। তো লাউটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একদম নামানোর আগে ভাজা বড়িগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে লাউটা একদম রেডি। এবারে তেলের মধ্যে শিমগুলোকে, গোটা গোটা শিমগুলো মাঝখানটা একটু চিড়ে দেখে নিয়েছি পোকা আছে নাকি, তো শিমগুলোকে একটু ভেজে নিচ্ছি, শিমের ঝাল হবে। সর্ষে পোস্ত বাটা আর ধনেপাতা দিয়ে শিমের ঝালটা ভীষণ খেতে ভালো লাগে। আজকালকার ছোটো ছোটো ছেলেমেয়েরা আছে যারা শিম খুব একটা পছন্দ করে না, তো তাদেরকে যদি এরকম শিমের ঝাল বানিয়ে দেওয়া হয় তারা তো চেটে পুটে এক থালা ভাত খেয়েই নেবে। তো এই যে সর্ষে আর পোস্তকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিচ্ছি, আর শিমটা ভাজা হয়ে গেছে। বাকি তেলটার মধ্যে ফুলকপিটা ভেজে নিচ্ছি। ফুলকপি আলুর পোস্ত হবে। ফুলকপিটাকে তেলে বসিয়ে দিয়ে ওইদিকে পোস্তটা আমি সর্ষে পোস্তটা কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নিচ্ছি। ওদিকে ফুলকপিটাও ভাজা হয়ে গেছে আর এদিকে পোস্ত সর্ষেটাও বাটা হয়ে গেছে। এটা ভেজে নেওয়ার পর তেলটা বেশ অনেকটাই কমে গেছে, আর শিমটা ভাজার পর তেলটা অনেকটাই বেশি ছিল, সেই জন্যেই ফুলকপিটা ভেজে নিয়েছিলাম। তো বাকি অল্প তেলটার মধ্যে একটুখানি পাঁচফোড়ন দিয়ে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার বাটাটা দিয়ে দিলাম। এবার একটু হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে তেলের মধ্যে একটু নেড়ে নিয়ে মশলাটা যখন তেল ছাড়া তেল ছাড়া হয়ে যাবে তখন ধনেপাতাটা দিয়ে দিচ্ছি। এবারে শিমগুলোকে দিয়ে একটু নেড়ে নিয়ে জল ঢেলে দেবো। এইভাবে শিমের ঝালটা বানানো মায়ের কাছ থেকেই শিখেছি আর খেতে ভীষণ ভালো লাগে। একটুখানি লো ফ্লেমে শিমটাকে সেদ্ধ করে নেওয়ার পরেই একদম শেষে একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি, ব্যাস শিমের রেসিপি কিন্তু একদম রেডি। এবারে তেলের মধ্যে আলুগুলো দিয়ে আলুগুলোকে প্রথমে একটু ভেজে নিচ্ছি। একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। আলুগুলো বেশ একটু লাল লাল হয়ে যাওয়ার পর ফুলকপি ভাজাগুলো দিয়ে দিয়ে একটু নুন আর জল দিয়ে সেদ্ধ হতে দেব। ফুলকপি আলুটা সেদ্ধ হতে হতে ওদিকে পোস্তটা আমি বেটে নেব। পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, ফুলকপি আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে তাহলে পোস্তটা দিয়ে একদম শুকনো শুকনো করে ফুলকপি আলু পোস্তটা নামিয়ে নেব।
সকালবেলা পায়েস মাই বানিয়েছিল। মায়ের হাতের পায়েস খেতে আমার ভীষণ ভালো লাগে। তো দুপুরবেলা ভাত খাওয়ার সময় একটু পায়েসও নিয়ে নিলাম। তো আমার কিন্তু নিরামিষের থালি একদম রেডি। তোমাদের নিরামিষের থালিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমরাও নিরামিষের দিনে কি বানাও আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে Rays of life চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।